দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলের আয়োজন করেছে।
আমি উপস্থিত সকলকে জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। জাতীয় যুবদল আজকের আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে উপস্থিত সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি যে আসুন আমরা সকলে মিলে মহান আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকে শেফা দান করে। আমি গতকালকে ওনার খোঁজখবর নেওয়ার জন্য আমি হাসপাতালে গিয়েছিলাম।
নেতা আমাদের শেষ আশ্রয়স্থল জামালপুরের রাজনীতিতে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আমার নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলের আয়োজন করেছে। আমাদের যারা বর্তমান সময়ে আমরা গত 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, নানা জুলুম অত্যাচারের মধ্য দিয়ে আমরা দিনাতিপাত করেছি। আমরা বর্তমান যে দেশ যে অত্যন্ত সংকটময় পরিস্থিতি, এই সংকটময় পরিস্থিতিতে আমরা পতিত রয়েছি। তিনি নির্বাচন করবেন, আমরা দেশ এবং জাতির এই ক্রান্তি করছি। যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
الحمد لله ربنا وذرياتنا قرة أعين وجعلني صغيرا رب ارحمهما। শাহী দরবারে তোকে উত্তোলন করেছি মাওলা রব্বুল আলামিন। আয় আল্লাহ, আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে আপনার রহমতের দিকে তাকাইয়া আয় আল্লাহ, আমাদের আলামিন সবার কবরগুলোকে মাওলা জান্নাতের বাগিচা বানিয়ে দিয়ে। রব্বানা ওয়া আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও তো ভালোভাবে জানেন আল্লাহ। আয় আল্লাহ, সাবেক প্রধানমন্ত্রী মাওলা, আয় আল্লাহ, বেগম খালেদা জিয়া মাওলা রব্বুল আলামিন, আয় আল্লাহ, সবারই তোমার একটা চাওয়া পাওয়া মাওলা।
على رسلك ولا تخزنا يوم সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অসুস্থ। আল্লাহ, একজন মুসলিম মহিলা, মুসলিম নারী হিসাবে ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।